সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর টাইটেলটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো স্কিনের জন্য Fairness Cream যতগুলো আপনারা ব্যবহার করেন তার মধ্যে সবথেকে ভালো এবং হচ্ছে যে কাজ করে এমন ধরনের ক্রিম সম্পর্কে আপনারা জানেন না। তো অনেকেই দেখা যায় যে বিভিন্ন ধরনের ক্রিমের নাম বলে, যার কারণে আপনারা ক্রিমগুলো ব্যবহার করেন। তো দেখা যাচ্ছে যে কিছুদিন ধরে কিছু কাস্টমার আমাকে এই কাফি ক্রিমটি সম্পর্কে খুবই জানার আগ্রহ দেখিয়েছে। তো অনেকেই কমেন্ট করেছে এবং হচ্ছে যে অনেক কাস্টমার এসে শুধু এই কাফি ক্রিমটি চাচ্ছে, যার কারণে আমি এই কাফি ক্রিমটি রিসার্চ করে দেখলাম যে এই কাফি ক্রিমটি কেন এতটা গুরুত্বপূর্ণ বা এতটা কাস্টমারের চাহিদা। তো এই কাফি ক্রিমটি একটি ফেয়ারনেসের জন্য খুবই কার্যকরী একটি ক্রিম। এই ক্রিমটির মধ্যে এমন কতগুলো উপাদান দেওয়া রয়েছে যে উপাদানগুলো আমাদের স্কিনের জন্য অনেক ধরনের সমস্যার সমাধান করে, অর্থাৎ এক ক্রিমে আপনার স্কিনের বিপুল ধরনের বহু ধরনের সমস্যার কিন্তু সমাধান করে এই কাফি ক্রিমটি। তো এই কাফি ক্রিমটির মধ্যে কি রয়েছে এবং হচ্ছে যে এটা কতটা কার্যকরী এবং হচ্ছে যে এই ক্রিমটি কেন এতটা কাজ করে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমি এই কাফি ক্রিমটি সম্পর্কে আলোচনার পূর্বে কাফি এই ক্রিমটি একটু আপনাদের খুলে দেখাচ্ছি। তো এখানে দেখেন যে ক্রিমটি যে প্যাকেটিংটি করা হয়েছে খুব সুন্দর এবং হচ্ছে হার্ডলিভাবে এবং হচ্ছে যাতে ভিতরে কোনো ধরনের আবহাওয়া ঢুকতে না পারে বা ময়লা বালি জমতে না পারে সেইভাবেই কিন্তু এই প্যাকেটিংটি করা হয়েছে। এই প্যাকেটিংটির ভিতরে যে ক্রিমটি রয়েছে খুবই হোয়াইট এবং হচ্ছে খুব সুন্দর একটি পটের মধ্যে তৈরি করা হয়েছে, যাতে করে ক্রিমটি বহুদিন পর্যন্ত এখানে সংরক্ষণ থাকে এবং হচ্ছে যে ক্রিমটি কোনোভাবে নষ্ট না হয়। তো এই কাফি যে ক্রিমটি নিয়েছি এটি আপনার দেখেন এখানে উৎপাদন তারিখ দেওয়া রয়েছে এবং হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা যে কোনো ক্রিমগুলো ব্যবহার করার পূর্বে বা ক্রয়ের পূর্বে দেখবেন যে আপনারা ডেটগুলো রয়েছে কিনা। এরপর দেখেন এখানে খুচরা মূল্য দেওয়া রয়েছে নব্বই গ্রাম এবং হচ্ছে যে খুবই সামান্য পরিমাণ অর্থাৎ আট গ্রামের একটি ক্রিম যার দাম হচ্ছে নব্বই টাকা। তো এই সামান্য পরিমাণ ক্রিমের এত দাম আসলে অনেকে হয়তো বা দ্বিধায় পড়ে যান যে এই আট গ্রামের ক্রিমের কেমন নব্বই টাকা দাম। তো এই ক্রিমটি এতটাই ভালো একটি ক্রিম এবং হচ্ছে যে ত্বকের জন্য উপকারী ক্রিম, যার কারণে এই ক্রিমটির কিন্তু রেট বেশি থাকে হয়ে। তা আপনারা অবশ্যই জানেন যে যে ক্রিমগুলো ভালো বা ব্র্যান্ডের ক্রিম হয়ে থাকে সেই ক্রিমগুলোর কিন্তু রেট অনেক ধরনের বেশি হয়ে থাকে অন্যান্য ক্রিমের থেকে। তো এই কাফি ক্রিমটি Fairness ক্রিমের জন্য এই ক্রিমটি যে যেসব কাজ করবে সেই সব কাজের সম্পর্কে বিস্তারিত বলার পূর্বে আমি একটু ইনগ্রেডিয়েন্টস অর্থাৎ উপাদানগুলো দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখেন স্টিয়ারিক দেওয়া রয়েছে, তো এখানে কিন্তু অ্যাসিড ব্যবহার করা হয়নি। অনেক ধরনের ক্রিম যেসব ত্বক ফর্সাকারী ক্রিম আপনারা দেখবেন সেখানে কিন্তু দেওয়া থাকে স্টিয়ারিক অ্যাসিড, কিন্তু এখানে অ্যাসিড কিন্তু দেওয়া নেই। এরপর দেওয়া রয়েছে আপনার সিটাইল। তো সিটাইল দেওয়া থাকার কারণে হচ্ছে যে আপনার স্পটগুলো দূর করবে এবং হচ্ছে যে আপনার টিটানিয়াম দেওয়া রয়েছে। টিটানিয়াম আপনার স্কিনের মধ্যে যে স্কিনটাকে মজবুত করার বা কোমল করার ক্ষেত্রে কিন্তু কাজ করবে। পিজি এবং ভিটামিন দেওয়া রয়েছে, ভিটামিন আপনার স্কিনের মধ্যে ভিটামিনগুলোর অভাব পূরণ করবে এবং হচ্ছে পারফিউম দেওয়া রয়েছে যাতে ক্রিমটার মধ্যে একটা ঘ্রাণ ভালো থাকে। এবং হচ্ছে যে আপনার অ্যাকোয়া দেওয়া রয়েছে, অ্যাকোয়া আপনার তো সকলেই জানেন যে সব ক্রিমের মধ্যে অ্যাকোয়া উপাদানটা থেকে থাকে, সেই উপাদানটা কিন্তু স্কিনের মসৃণতা ধরে রাখার জন্য এবং হচ্ছে স্কিনের আর্দ্রতাটা বজায় রাখার জন্য কিন্তু এই অ্যাকোয়া উপাদানটি ব্যবহার করা হয়ে থাকে। তো মূল কথা হচ্ছে যে এখানে যতগুলো উপাদান দেওয়া রয়েছে প্রতিটা উপাদান আপনার স্কিনের জন্য খুবই হেল্পফুল এবং হচ্ছে যে খুবই কার্যকরী। স্পটগুলো দূর করার ক্ষেত্রে এবং স্কিনের মধ্যে ফেয়ারনেস ফিরিয়ে আনার জন্য কিন্তু এই কাফি ক্রিমটি যথেষ্ট একটি ক্রিম। অর্থাৎ এক কথায় যেখানে আপনার এ টু জেড বলা হয়, ওয়ান থেকে অর্থাৎ একটি ক্রিম দিয়ে আপনার সকল সমস্যার সমাধান কিন্তু এই ক্রিমটির মধ্যে রয়েছে। তো সকল সমস্যার সমাধান বলতে এখন হচ্ছে যে কি, তো আপনার স্কিনের মধ্যে যদি স্পটগুলো থেকে থাকে, স্পটগুলো দূর করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম আপনি ব্যবহার করছেন, কোনো ক্রিমই কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা এই কাফি ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন। এখানে কিন্তু একটি স্পট আউটের ক্রিমও পাওয়া যায় কাফি। আমি যেটি নিয়েছি এটি ফেয়ারনেসের জন্য কাজ করবে। তো ফেয়ারনেসের পাশাপাশি কিন্তু এই ক্রিমটি স্পটগুলো দূর করার ক্ষেত্রে অনেকটা ভালো কাজ করে থাকে। আর যেটি স্পট দূর করার ক্ষেত্রে অর্থাৎ স্পট আউট ক্রিম রয়েছে, সেই স্পট আউট ক্রিমটি কিন্তু অবশ্যই আপনারা স্পটগুলো দূর করার ক্ষেত্রে ব্যবহার করবেন। সেটি আসলে ফেয়ারনেসের জন্য অতটা কাজ না করলেও আপনার দেখা যাচ্ছে যে স্পটগুলো দূর করার ক্ষেত্রে কিন্তু খুবই খুবই কাজ করে থাকে। তো অন্যান্য ক্রিমগুলো যারা স্পট দূর করার জন্য বিভিন্ন ধরনের মেস্তাগার্ড ক্রিম বা স্পট আউট ক্রিমগুলো ব্যবহার করে থাকেন, তাদের ক্ষেত্রে বলবো যে এই কাফি ক্রিমটি আপনারা যদি ব্যবহার করতে পারেন খুব অল্প দিন, অর্থাৎ এখানে কিন্তু পাঁচ দিনের কথা বলা হয়েছে, অর্থাৎ পাঁচ দিনের মধ্যে আপনার স্কিনের মধ্যে স্পটগুলো দূর করবে এই ধরনের কিন্তু কথা বলা হয়েছে। তো পাঁচ দিন নয়, আপনারা সর্বোচ্চ সাত দিন ব্যবহার করলেই দেখতে পারবেন যে আপনার স্পটগুলো কিন্তু দূর হতে শুরু করেছে। সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার স্কিনের মধ্যে এই ক্রিমটি খুবই কাজ করবে। তো এই ক্রিমটি কিন্তু সব ধরনের আপনার স্কিনের জন্য ভালো কাজ করে থাকে। তো অনেকেই হয়তো বা আমি এর পূর্বে কোনো ভিডিওতে বলেছিলাম যে আপনার স্কিন ভেদে ক্রিমগুলো ব্যবহার করবেন, তো স্কিন ভেদে ক্রিমগুলো ব্যবহার করতে হবে অবশ্যই, তবে এই কাফি ক্রিমটি সব স্কিনের জন্য ভালো কাজ করে থাকে। তো সব ধরনের ক্রিম বলতে আপনার যদি স্পটগুলো দূর করার ক্ষেত্রে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কাফি ক্রিমটি ব্যবহার করতে পারেন। আর যদি আপনার ফেয়ারনেসের জন্য ব্যবহার করতে চান সেক্ষেত্রেও কিন্তু এই ক্রিমটি খুবই কাজ করে থাকে। তো অবশ্যই আপনাকে কিছু সতর্কতা মেনে এবং হচ্ছে ব্যবহার বিধিটা ঠিক করে ঠিক রেখে তারপর কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে হবে। সোজা কথা যে আপনার এই ক্রিমটি ফেয়ারনেসের জন্য এবং হচ্ছে স্পটের জন্য খুবই কাজ করে, তবে সতর্কতা অবশ্যই অবলম্বন আপনাকে করতে হবে। নাইট ক্রিমগুলো ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাকে কিছু সতর্কতা মেনে ব্যবহার করতে হয়। ঠিক তেমনই কিন্তু এই ধরনের একটি ক্রিম এটি যেটি নিয়েছি এটি হচ্ছে কিন্তু এই সতর্কতা অবশ্যই কিছু ব্যবহার করতে হবে। সেই সতর্কতার মধ্যে দেখেন এখানে ব্যবহার বিধিটি দেওয়া রয়েছে।
কেবলমাত্র দেহের বহিরংশ ব্যবহারের জন্য, অর্থাৎ এই ক্রিমটি শুধু আপনার স্কিনের মধ্যে অর্থাৎ মুখের মধ্যে বা গলা এবং ঘাড়ে এই এটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। অনেকেই দেখা যায় ক্রিমগুলো পুরো ফুল বডিকে ব্যবহার করার জন্য কিন্তু ব্যবহার করে থাকেন, ফুল বডিকে ফর্সা করার জন্য বা স্পটগুলো দূর করার জন্য কিন্তু ব্যবহার করে থাকেন। তো এই ক্রিমটি সেই ধরনের ক্রিম নয়, এটি শুধু আপনার গলা, মুখ এবং হচ্ছে যে ঘাড় এই তিন জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর যেটি দেওয়া রয়েছে, কার্যকারিতার জন্য নিম্নলিখিত নিয়ম অনুযায়ী রাতে ঘুমাতে যাবার আগে Kafi Fairness Cream ক্রিম ব্যবহার করতে হবে। তো অবশ্যই আপনাকে যেহেতু এটি Night Cream সেহেতু আপনাকে এটি রাতে ব্যবহার করতে হবে। রাতে ব্যবহার করলে দেখা যায় রাতের আবহাওয়ার সাথে ক্রিমটি ম্যাচ করবে, যার কারণে কিন্তু আপনার ক্রিমটির ফলাফল কিন্তু দ্বিগুণ পাবেন আপনি। এরপর যেটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে যে আপনার ফেয়ারনেস স্কিন ক্রিম পূর্বে ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাকে নিম ফেস ওয়াশ, যেটি আপনার কাফি একটি নিম ফেস ওয়াশ পাওয়া যায়, সেই নিম ফেস ওয়াশ দিয়ে অথবা একটি আরেকটি ফেস ওয়াশ পাওয়া যায় যেটি হচ্ছে Kafi aloe vera gel face wash দ্বারা ত্বকটা সুন্দর করে ধুয়ে নিন। অর্থাৎ হচ্ছে যে আপনি এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাকে এই কাফি যে নিম ফেস ওয়াশ বা আপনার জেল ফেস ওয়াশটি পাওয়া যায় সেটি দিয়ে আপনার ফুল মুখ, গলা এবং ঘাড় আপনি যেটি যেখানে ব্যবহার করবেন সেটি ভালোভাবে ফেস ওয়াশ করে নেবেন। এরপর দেওয়া রয়েছে আপনার ত্বকের উপরিভাগে স্কিন ক্রিম লাগিয়ে নিন, বেশি জোরে ঘষবেন না। অর্থাৎ দেখা যায় যে অনেকেই দেখা যায় যে ক্রিমটি ব্যবহারের পূর্বে ক্রিমটি লাগানোর সাথে সাথে কিন্তু অনেক জোরে বা ভালোভাবে ঘষাঘষি করেন। তো এই ক্রিমটি ব্যবহারের পূর্বে আপনাকে সতর্কতা মানার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশি ঘষাঘষি করা যাবে না, আলতোভাবে ক্রিমটি আপনার স্কিনের সাথে লাগাতে হবে। এরপর দেওয়া হয়েছে আপনার বেশি জোরে ত্বকের সাথে মিশিয়ে দিলে কার্যকারিতা থাকবে না। তো বেশি যখন আপনি জোরে ঘষাঘষি করবেন তখন কিন্তু আপনি যতটা কার্যকারিতা আশা করছেন ঠিক ততটা কিন্তু আসলে কার্যকারিতা পাবেন না। এরপর দেওয়া হয়েছে যেটি যেটি দেওয়া আছে যেন দূর হয়ে দূর থেকে দেখা যায় আপনার মুখে ক্রিম লাগানো আছে। তারপরে আপনি দেখা যায় সকালে কাফি নিম ফেস ওয়াশ দিয়ে aloe vera gel face wash বা যে কোনো যে ফেস ওয়াশটির কথা বলা হয়েছে সেই ফেস ওয়াশটি দিয়ে আপনি মুখটি আবার সকালবেলা ফেস ওয়াশ করে নেবেন। অর্থাৎ হচ্ছে যে আপনি যখন কাফি ক্রিমটি লাগাবেন, লাগানোর পর যাতে আপনার পাশে যদি কেউ থাকে সে যাতে বুঝতে পারে যে আপনি ক্রিম ব্যবহার করেছেন। অন্যান্য ক্রিমগুলো দেখা যায় যে আপনি ব্যবহার করার পূর্বে যাতে বোঝা না যায় সে ধরনের কিন্তু হয়ে যায়, কিন্তু এই ক্রিমটি অবশ্যই আপনি ব্যবহার করলে যাতে মানুষ বুঝতে পারে যে আপনার স্কিনের মধ্যে আপনি ক্রিম ব্যবহার করছেন, এইভাবে ঠিক ব্যবহার করবেন। ব্যবহার করার পর আপনি যখন ব্যবহার করলেন, ব্যবহার করার পর সকালবেলা যদি রাতে ব্যবহার করেন তো সকালবেলা উঠে অবশ্যই এই কাফির যে ফেস ওয়াশ রয়েছে সেই ফেস ওয়াশটি দিয়ে মুখ ফেস ওয়াশ করলে খুব অল্প কিছুদিনের মধ্যে, সাত দিনের মধ্যে আপনার দেখবেন যে স্পটগুলো দূর হয়ে যাচ্ছে এবং হচ্ছে আপনার স্কিনের মধ্যে একটা ফেয়ারনেস লুক আসতেছে। তো এভাবে আপনারা যদি ব্যবহার করেন এবং সতর্কতা মেনে ব্যবহার করতে পারেন তো আশা করি কাফি ক্রিমটি আপনার স্কিনের জন্য খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।